পত্রিকায় নিউজ হয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন মানুষ লিখতেছে যে star hash six two hash তার ফোন থেকে ডায়াল করার পরে একটি নাম্বার ভেসে উঠছে। তাহলে কি আমাদের কলগুলো ট্র্যাপ করা হচ্ছে, আমাদের কলগুলো শোনা হচ্ছে, আমরা কি কথা বলছি এটার উপরে নজরদারি হচ্ছে? দর্শক শ্রোতা, শুরুতেই বলবো আপনারাও একটু ডায়াল করুন তো star hash six two hash, দেখেন তো কোনো নাম্বার শো করে কিনা। যদি নাম্বার শো করে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আপনাদের কাছে আমার একটি প্রশ্ন আছে, আজকের এই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ এই বিষয়ে আপনাদের ক্লিয়ার কাট একটা ধারণা থাকা দরকার। দর্শক শ্রোতা দেখেন, star hash six two hash এটা আসলে কি সার্ভিস এবং এটার মাধ্যমে যদি কোনো নাম্বার শো করে আপনার সিমে, তাহলে কি আমাদের কথা আড়ি পেতে কেউ শুনছে? আমরা আমরা অজান্তে, আমার মনের অজান্তেই দেখা গেল যে আমাদের কথা অন্য কেউ শুনে নিচ্ছে না, তো এটা মনের ভিতরে আপনার ফিল হচ্ছে, কারণ প্রতিনিয়ত দেখা যাচ্ছে এরকম পোস্ট আমাদের চোখের সামনে আসতেছে, সাম্প্রতিক ইস্যু নিয়ে আরও বেশি আসতেছে, তো সাংবাদিকরাও এই বিষয় নিয়ে নিউজ করেছে। তো এই বিষয়ে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, এটা হচ্ছে একটা কল ফরওয়ার্ডিং সার্ভিসের কোড। দর্শক শ্রোতা, কল ফরওয়ার্ডিং আসলে কি এবং কখন করা হয় বা কাদের ফায়দা হয়, বা কল ফরওয়ার্ডিং এর মাধ্যমে আমাদের কলের কথাগুলো অন্য কেউ শোনার সুযোগ রয়েছে কিনা সে বিষয়ে আজকে আমরা কথা বলবো, একদম ক্লিয়ার কাট কথা বলবো। দর্শক শ্রোতা, প্রথমে আসেন যে কল ফরওয়ার্ডিং কি, বিষয়টা কি, কনসেপ্টটা কি। কনসেপ্টটা হচ্ছে আপনি যে কেউ চাইলে আপনার ফোনের ভিতরে এই কোডগুলো ডায়াল করে আপনার ফোনের কলগুলো তার ফোনে নিয়ে যেতে পারে এবং কল ফরওয়ার্ডিংয়ের মাধ্যমে, মনে রাখবেন, কল ফরওয়ার্ডিংয়ের মাধ্যমে অ্যাট এ সিঙ্গেল টাইম শুধুমাত্র একজনই ফোনে কথা শুনতে পারবে, দুইজন কখনোই ফোনে কথা শুনতে পারবে না, একদম ক্লিয়ার কাট কথা। তো এখন আসেন যে এই যে star hash six two hash এটা ডায়াল করলে আসলে এই সার্ভিসটার নাম হচ্ছে when unreachable. যখন আপনার সিমটা বন্ধ থাকবে তখন এই ফরওয়ার্ডটা কাজ করবে। তাহলে ব্যাপারটা কি হচ্ছে, আসলে প্রকৃতপক্ষে অনেক যাচাই বাছাই করে দেখা গেছে যে এই কোডটা ডায়াল করার পরে যদি কোনো নাম্বার শো করে তাহলে এই নাম্বারটা আসলে ফোন কোম্পানির অপারেটরদের নাম্বার। এই নাম্বারটা যদি শো করে ঘাবড়ানোর কোনো কারণ নাই। কারণ হচ্ছে আমি আপনাদেরকে প্রশ্ন করতেছি, আপনি একটু ভালো মতো মনে করে দেখেন, আপনি মিস কল অ্যালার্ট সার্ভিস বা বিভিন্ন ভয়েস সার্ভিস আছে সেটা আপনি চালু করেছেন, যেটার জন্য আপনি চার্জও দিচ্ছেন। সো আপনি যদি মিস কল অ্যালার্ট নিয়ে থাকেন বা ভয়েসের কোনো আপনি এই সার্ভিস নিয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনার এখানে একটি নাম্বার শো করবে, কারণ তারা এটার মাধ্যমেই আপনার সিমটা যখন বন্ধ থাকবে তখন এই নাম্বারে কলটা ডাইভার্ট হয়ে যাবে এবং পরবর্তীতে তারা আপনাকে মেসেজ করে জানায় দেবে যে এই নাম্বার থেকে কল আসছিল আপনার। আশা করি বুঝতে পেরেছেন ব্যাপারটা একদম ক্লিয়ার। এবং সবাই একমত যে কল ফরওয়ার্ডিংয়ের মাধ্যমে কখনোই আপনার কথা দ্বিতীয় মানুষ শোনার কোনো অপশন নাই, ঠিক আছে? সো আমি আপনাদেরকে যেটাই হোক না কেন আমি আপনাদেরকে বলবো যে hash hash zero zero two hash এইটা আপনি ডায়াল করেন, তাহলে সকল ফরওয়ার্ডিং বন্ধ হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে, কেউ আপনার কথা দ্বিতীয় কোনো পার্সন শুনতে পারবে না। এখন অনেকেই বলবেন যে ভাই এটা ডায়াল করার পরেও আমি আবারও যখন star hash six two hash dial করছি একই নাম্বার দেখা যাচ্ছে। ভাই আমি বলবো তাহলে সিম কোম্পানির সাথে আপনার এমন চুক্তি আছে হয়তো বা, বা সার্ভিসটাই এমন যে সাত দিনের প্যাকেজ নিয়েছেন আপনি, সাত দিনের আগে এটা আপনি ক্যান্সেল করতে পারবেন না। সো ঘাবড়ানোর কোনো দরকার নাই, ঠিক আছে? সবাইকে বলবো নিরাপত্তার স্বার্থে আপনার বন্ধু বান্ধব ওই কাজটা করে করে রাখতে পারে, বা আপনার প্রেমিক আপনার টেস্ট করার জন্য কল ফরওয়ার্ডিংয়ের ইয়ে নিতে পারে, সাহায্য নিতে পারে। তো সবাই hash hash zero zero two hash একবার ডায়াল করবেন প্লিজ, এটা বলবো। তো এবার আসেন যে আসলে প্রকৃতপক্ষে আমাদের কথা কি চাইলে কেউ শুনতে পারে কিনা। দেখেন বাংলাদেশের আইনে কি বলতেছে আগে সেটা আমরা একটু দেখি। আইনে কি বলতেছে, তার মানে কোন সাধারণ ব্যক্তি যদি কারোর কথা শোনার জন্য কোনো কিছু বসায় বা কোনো যন্ত্রতন্ত্র বসায়, তো সেক্ষেত্রে সেটা কিন্তু অপরাধ এবং সেটার জন্য জরিমানা, জেল জরিমানাও হবে। কিন্তু বাংলাদেশের প্রশাসনের কিছু বিভাগকে বিভিন্ন জনস্বার্থে এইগুলা অনুমতি দেওয়া হয়, এই কথা শোনার অনুমতি দেওয়া হয়। এই যে আমাদের বিভিন্ন প্ল্যানিং ট্ল্যানিং আগে থেকে জেনে যায় কিভাবে, তারপরে কিছু নির্দিষ্ট কোনো নাম্বারও তারা প্রতিনিয়ত আসলে কল রেকর্ড তারা করতে পারে, চাইলেই করতে পারে। সো আপনি আমি ফোনে যে কথা বলতেছি এই কথাটার একটু আজকে থেকে গুরুত্ব দিবেন, আবল তাবল কথা বলবেন না। এমন কথা বলে ফেললেন যেটার কারণে আপনি বিপদে পড়তে পারেন, এমন কথা বলবেন না, ভেবে চিন্তে কথা বলবেন, গুজব থেকে বিরত থাকুন। সো বুঝতেই পারতেছেন যে আইন শৃঙ্খলা বাহিনী চাইলে কিন্তু আসলে প্রকৃতপক্ষে জনগণের স্বার্থে কথা শুনতে পারে, এমনটাই তো আমি যেটা দেখলাম বিবিসি নিউজে। সো আজকের ক্লিয়ার কনসেপ্ট আমি একদম ক্লিয়ার করে দিলাম যে কল ফরওয়ার্ডিংয়ের মাধ্যমেই যে এত কিছু ছড়ানো হচ্ছে, এটার মাধ্যমে আসলে অন্য কারোর কথা শোনা সম্ভব না, আড়ি পেতে কথা বলা সম্ভব না। তবে চাইলে বিভিন্ন মাধ্যমে আইন প্রশাসনের লোকজন আপনার কথা শুনতে পারে, তো সেটার জন্য কল ফরওয়ার্ডিং সার্ভিস তাদের ব্যবহার করার কোনো প্রয়োজন নেই।